যুবক, আমার তো মাথার ব্রেন মাঝে মাঝে ফাটতে শুরু করে যে যৌবন দিল আল্লাহ, আর যুবক চলে আল্লাহর বিরুদ্ধে। যৌবন তো অমূল্য রত্ন, যার মূল্য সমগ্র জগৎ দিয়া চুকানো, মিটানো, পুরা করা সম্ভব না। সত্য, যৌবন কোনো কলিকতা হারবালে পাওয়া যায় না, মডার্ন হারবালেও পাওয়া যায় না। আমি ঘুরে দেখছি দুনিয়ার কোনো হারবালে নাই, আমার চেয়ে বেশি তো গরু নাই। একশো তিনটা দেশ দেখছি, ষাটটা মহাদেশ দেখছি, কোনো হারবালে যৌবন পাওয়া যায় না। যৌবন তো আল্লাহ প্রদত্ত। ওই যুবক আল্লাহর বিরুদ্ধে চলে কি করে? যার হাতে হায়াত মৌত, যিনি চাইতে দেরি মরতে দেরি করে না, বাঁচাইতে দেরি বাঁচতে দেরি করে না। নাইলে কেন প্রবাদ বাক্য রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে? আ বাঁচায় আল্লাহ ধরে কে, ঠিক না? আ সত্য তো সবকার হাতে, মানেন, বিশ্বাস করেন, পাক্কা মনের থেকে। ওই যুবক আল্লাহর বিরুদ্ধে চলে কি করে? ভাবতে গেলেও তো মাথার রগ ফেটে যেতে চায়, যেটা হয় তো হয় কি করে? সারাদিন আল্লাহর নেয়ামত ভোগ করে আর সারাদিন আল্লাহর বিরোধিতা করে। বলো যুবক, তোমাদের পায়ে হাত রেখা জিজ্ঞাসা করি, তোমরা সারাদিন নেটে যা দেখো, নাচ গান ছাড়াও যা দেখো, যদি বাড়িওয়ালারা জানতো, বলো কোনো মা বাবা ঘরে জায়গা দিত? একটু বলো, একা একই দুই বন্ধু তিন বন্ধু মিলা জায়গা দিত? কিন্তু লুকাইতেছে কে? কে লুকোচুরি খেলে? শুধু ভালোবাসার কারণে। এই উম্মত তো জানে না যে এই উম্মতের সাথে আল্লাহর পীড়িত কত। পীড়িত শব্দ বললাম, যদি আল্লাহর জন্য শোভনীয় না। পীড়িত বোঝো না? মনে হয় বোঝে না, ঠিক না? আরে বোঝো, পীড়িত দেখাইতেছি আমি, পীড়িত কারে কয়? এটার নাম হইল পীড়িত। ফুল দেওয়া, ফুল দিছে, হোটেলে বসায় খাওয়াইছে, বাড়ির জন্য পার্সেল দিছে। খালি পারে না যদি বাইচা থাকার নিশ্চয়তা দিত কেউ, তাইলে বুকটা ফাইরা কলিজা বাইর কইরা বুনা কইরা ওর হাতে উঠায়া দিত, শুধু এতটুকের জন্য যে তুই আমার একবার হইল লেখা দে I dot dot U. এটার নাম হইল কি? পীড়িত।
আল্লাহর এই উম্মতের সাথে ভালোবাসা, কসম খোদার যদি ভালোবাসা না হইতো তাহলে আমার বিবেকে বলে না এক শ্বাস নিতে দিতেন না। আর আমি প্রমাণ দিয়ে দেখাবো ভালোবাসা কেমন, ভালোবাসা এই উম্মতের সাথে কেমন, এই উম্মতের কপাল কত বড়। আমরা তো জানি না আমাদের সাথে আল্লাহ রসুলের ভালোবাসা কতটুকু, আমরা জানি না আমাদের কপালটা কত বড়। বিজ্ঞানের কাছে ফিতা নাই, ও মাইপা বলবে আকাশটা কতটুকু লম্বা কতটুকু পাশ। রব্বে কাবার কসম, কোন সৃষ্টির কাছে ফিতা নাই, মাইপা বলবে আমাদের কপালটা কত বড়। আমাদের কপাল মাইনা মাইপা শেষ করতে পারবে না, আমাদের কপালটা এত বড়। কত বড়, কত বড়, কোন ফিতা কারো কাছে, যেমন আকাশের লম্বা পাশ কেউ জানে না, আমাদের কপাল কত বড় এটাও কোনো সৃষ্টি জানে না। আচ্ছা বুলা যেমন উদাহরণ দুই একটা দেই, যদি আমাদের কপাল বড়ই না হইতো তাহলে মুসা আলাইহিস সালাম কেন তাওরাত কিতাবকে সরায় দিয়া বলতো ফাতারাদাত তাওরাত, ওই কিতাব যেটা আল্লাহ নিজের হাতে লেখা দিছেন সরায় বলতেছে আমাকে উম্মতে মুহাম্মদি বানায় দেন। অথচ উনি কি রসুল, উনি কালিমুল্লাহ, ঠিক না? উনি কি বলে, কি বানায় দেন? উম্মতে মুহাম্মদি বানায় দেন। তৌরাত সরাইছেন এই জন্যই কোরআনও বলে মাসালুহুম ফিত তাওরাত, পৃষ্ঠা উল্টাইলেই দেখতেন আমাদের গান, গান বোঝেন, আমাদের কথা, উম্মতে মুহাম্মদীর আলোচনা। তো উনি বলতেন যে এত আলোচনা যাদের আপনার কাছে, তো আমার দরকার নেই, আমার উন্নতি বানায় দেয়। তাহলে আপনার ভাগ্য কত বড়। আরেকটা দেখামো, দানিয়াল আলাইহিস সালাম একজন নবী ছিলেন, উনি উম্মত হওয়ার দোয়া করেন নাই, উনি বড় চালাকিওয়ালা দোয়া করছেন। উনি বলছে আল্লাহ আমার মৃত্যুর পরে আমাকে যেন সুরক্ষিত রাখা হয়, উম্মতে মুহাম্মদী যখন আসবে তো এদের হাতের মাধ্যমে যেন আমাকে দাফন করা হয়। আড়াই হাজার বৎসর অপেক্ষা করছেন, সাহাবায়ে কেরাম ওনাকে দাফন করছেন। আল্লাহর রসুল সুসংবাদ দিছে, সাতুফতা তুস্তার, একদিন ইরাক স্বাধীন হবে, তোমরা পাবে। দানিয়াল আলাইহিস সালাম অপেক্ষা করতেছে তোমাদের, কেননা উনি এই দোয়া করছেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা ওনাকে নিজের হাতে দাফন করছি।
বলেন আমাদের কপাল কত বড়। নবীরা পর্যন্ত আমাদের হাতের ছোঁয়া চায়। হুম, আরেকটা দেখাবো, এর চেয়েও বড়। আমি কিতাব থেকে দেখাইতেছি। মুসা আলাইহিস সালাম বড় গর্বিত, আমার কাছে ক্রেডিট কার্ড আছে। কি ক্রেডিট কার্ড? আমি কালিমুল্লাহ। কি কি? আমি এটা মনে উঠছে আমার তুর পাহাড় যখন আমি দেখতে গেছিলাম, যে উনি তো এইখান থেকেই ক্রেডিট কার্ড অর্জন করছেন। কালি মানে কি? উনি আল্লাহর সাথে কথা বলে। কে? মুসা আলাইহিস সালাম কার সাথে কথা বলে? কার সাথে? আল্লাহর সাথে। এখানে আল্লাহ বলে কিনা এটা লেখা নেই, উনি বলে, ঠিক না? আল্লাহ বলে এটা পাই এত বড় ক্রেডিট কার্ড মনে করতেছ, আমি বন্ধুর উম্মতের কপাল দেখাইতেছি তোমাকে। বলছে সেটা আবার কি? বা আমি নিজে কথা বলবো বন্ধুর উম্মতের সাথে, বিদায় আমি বন্ধুর উম্মতকে দিব কালামুল্লাহ। কে কথা বলে? আল্লাহ কথা বলা বড় না মুসা আলাইহিস সালাম কথা বলা বড়? আল্লাহ কথা বলে। কিন্তু আফসোস তো আমার এইখানে যে এই মজমায় কয়জন হবে ডেলি কোরআন পড়ে? নাই। আচ্ছা বাদ দিলাম পড়া, কয়জন এখানে আছে ডেলি কোরআনটাকে নিয়ে একটা চুমা দেয়, সকালে একবার বিকালে একবার চুমা। এক যুবক বলুক আমি দেই, এক বয়স্ক বলুক আমি দেই, অথচ আল্লাহ কথা বলতে চায় বিদায় দিলেন। কালা কালা, হায় হায় হায়, কত বড় কপাল। কে কথা বলে? কে? আল্লাহ কথা। আপনি বলবেন পড়তে পারি না এই জন্য পড়ি না। আরেকটা যদি দেখাই, আল্লাহ তো বলে তোমাদের সাথে আমার এতটুকু ভালোবাসা, পড়তে পারো না কোরআনের খতম ছাড়া, তোমরা খতমের সোয়াব ছাড়া তোমরা আমার কাছে চলে আসবে, তাইলে আর ভালোবাসার দাম রইল তো রইল কোথায়? তাইলে আর মহব্বত হইল তো হইল কোথায়? পড়তে পারো না তাতে কিছু আসে যায় না। আমি ছোট এবং সহজ একটা সূরা দিলাম তোমাদেরকে, একবার পড়বা দশ পাড়া, দুইবার পড়বা বিশ পাড়া, তিনবার পড়বা তিরিশ পাড়া।
এই মজমায় তো একজনও নেই মনে হয় যে ডেলি এই নিয়তে কোরআন পড়তে পারে না, এই নিয়তে ডেলি তিনবার সূরা ইখলাস পড়ে যে আজকের দিনে যেন আমার আমল নামায় এক খতম কোরআনের সওয়াব লেখা হোক। এটা তো বুখারীতেও লেখা আছে, মুসলিমে, সিয়াসত্তার প্রত্যেক হাদিসে আছে, ফাজাইলে কোরআনের ভিতরে আছে। কিন্তু একজন কি হাত উঠাইতে পারবেন এই নিয়তে, এই নিয়তে যে আমার আমল নামায় কি এক খতম পঁয়ষট্টি দিনে, তিনশো পঁয়ষট্টি দিনে যেন তিনশো পঁয়ষট্টি কোরআন খতম লেখা হয়, ষাট বছর বাঁচলে কতটি হবে দেখেন। হায় হায় হায়, কেমন ভাগ্য, কেমন কপাল। নবীর দিকে তো গেলামই না যে মোহাম্মদুর রসুলুল্লাহ আমাদেরকে আল্লাহ দিয়েছেন। হুম, আমাদের ভাগ্য জানেন? আমাদের ভাগ্য হলো আল্লাহ আমাদেরকে নির্বাচিত করছেন কয় কয়বার? তিন তিনবার। কয়বার? প্রথম মানুষ হিসাবে, তারপরে মুসলমান হিসাবে, তারপরে উম্মতে মুহাম্মদী হিসাবে। কয়বার? কে নির্বাচিত করছে? কে? হ্যাঁ, মানুষ যদি নির্বাচিত হওয়ার আগেই এরম ভাব দেখাইতে পারে, তো আপনি তো তিন তিনবার নির্বাচিত। কি রাগ হয়ে গেলেন? হুম, দেখি তো পনেরো বৎসরও দেখছি, এখনো দেখতেছি, মনে হয় বোঝেনি নাই কিছু। রাগ হয়ে গেলেন, পায়ে হাত রাখুন। হুম, এখনই দেখতেছি নাম না দিলে বলে ওয়াজ হয় না। স্টেজে আইসা কিছু না বলতে দিলে বইলা যায় এই দিন দিন না, আরো দিন আছে, এই দিন লয়া যাইব আপনারে ওই দিনের কাছে। মাঝে মাঝে শুনি আমরা, আমাদের কানে আসে, সাথে যারা আসে একটু উনিশতে বিশ হইলে ইশারা করে, মনে হয় আমরা ইশারা বুঝি না তো, বুঝমু করতে গা ঢাকায় রানা ঢাকার বাইরের মানুষে বাঙ্গাল কয়, তা আমাদেরও সবাই মনে করে বাঙ্গাল, হুজুর মনে হয় বাঙ্গাল, কিচ্ছু বোঝে না, ঠিক না? হুম, একশো তিনটা এমবেসি দেখছি, একশো তিনটা ইমিগ্রেশন দেখছি। দুনিয়ার উন্নত দেশ শুধু নিউজিল্যান্ড বাকি আছে, আর কোনোটা বাকি নাই। আপনাকে স্বাধীনতা আমি দেখি না, এই দুঃখ আমার এখানে রয়ে গেছে। কেননা ওই দিন রাত্রে আমি আকাশে ছিলাম, চার তারিখে রাত্রে আমি ইংল্যান্ড থেকে কানাডায় যেতেছিলাম, নামার পরে শুনছি দেশ স্বাধীন হয়ে গেছে।
রাগ হয়ে গেলেন? আমরা মনে হয় বুঝি না। তো কি জানি বলতে যে কি বুঝাইতে চাইতেছিলাম, আল্লাহ ভাগ্য খুলে দিছে, এত বড় ভাগ্য। তিন তিনবার আপনাকে নির্বাচিত করছে কে? কে? আরে কোন আল্লাহ? আল্লাহ কোন আল্লাহ? সুবহানাল্লাহ, কোন আল্লাহ? এই জন্যই তো কাঁদি আমি বাংলাদেশে। আমি তো দুনার দুনিয়া ঘুরার পরে এই দেশে নামছি, এর আগে কিন্তু আমি নামি নাই। আমি আগে দুনিয়া ঘুরা দেখছি, তারপরে নামছি, যে আমার জাতি যেন আমার গলায় ফান্দা না দিতে পারে। এই জন্যই তো কাঁদি। নিরানব্বই নামের অর্থ কেউ দেখে না, দেখলে বসতো কোন আল্লাহ, কোন আল্লাহ নির্বাচিত করছে, যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, যিনি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الدار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু, যিনি নিরানব্বই পদের মালিক, ওই আল্লাহ নির্বাচিত করছে আমাকে তিন তিনবার, মানুষ হিসাবে, মুসলমান হিসাবে, উম্মতে মুহাম্মাদি হিসাবে। এই জন্যই তো আমার ভাগ্য খুলে দিছে, এই জন্যই তো আমার কপাল এত বড়, এই জন্যই তো আমার সাথে এরকম ভালোবাসা। ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় কিচ্ছু বলেন না, শুধু এতটুকু হাদিসে আছে না বেরুন কাইফা তামালুন, তুই কি করিস শুধু আমি তাকায় তাকায় দেখি। দ্বিতীয় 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 ফান্তাযিরু ইন্নী মিনাল মুনতাযিরিন। শুধু কানে ধ্বনি দেয়, অপেক্ষা কর, আমিও অপেক্ষা করতেছি, একদিন তো তুই আমার কাছেই আসবি। হায় হায় হায়, বড় ভালোবাসেন আমাদেরকে, ইচ্ছা স্বাধীনতা দিছেন। নাইলে দেখেন, আমি আপনাদেরকে বুঝাইতে চাইতেছি, দেখেন জমিন কিন্তু প্রতিদিন আল্লাহকে বলে, আল্লাহ অনুমতি দেন না, কি করবে ইবনা আদম কি করবে? আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, জমিন প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না, কি করবে? আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি মানুষকে আমার পেটে নিয়ে নিব। আল্লাহ বলে কেন? সব সই বটে। পাইলিং কতটুক করছেন পদ্মা সেতুতে? আরে বলেন না, বিল্ডিং বানাইতে পাইলিং কতটুক করেন? কোথাও সত্তর, কোথাও পঞ্চাশ, কোথাও তিরিশ, কোথাও নব্বই, কোথাও একশো বিশ। কার বুকের উপরে করেন? পেশাব পায়খানা কই করেন? চলাফেরা কই করেন? সবই তো জমিনের উপরে, ঠিক না? সত্য তো? জমিন বলে আল্লাহ সব সয়া যায়, তোর নাফরমানি সই কি করে? সব সয়া নেই, পেশাব করে পায়খানা করে, আমার বুক ফাইরা আশি ফিট পর্যন্ত ভিতরে ছিদ্র করে পাইলিং করে, ও আরামে থাকবো, কিচ্ছু বলি না। কিন্তু মালিক চব্বিশ ঘন্টা তোর নাফরমানি সই কি করে? বলুক আমরা চব্বিশ ঘন্টা নাফরমানি করি না না করি। কোন এলা এইবার এই এলাকার কোন বাড়ি আছে যেই বাড়িতে ওয়াইফাই নাই? ওয়াইফাই না থাকলে প্রতিবেশীর পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ড যদি না থাকে তাহলে বন্ধুদের হটস্পট আছে, হটস্পটও যদি না থাকে তাহলে সারা রাত্র নেট বিক্রি করার জন্য যুবক সারা রাত্র সজাগ থাকে, হইতে পারে এই মজলিসই আছে, সারা রাত্র নাফরমানি। ডিসেন্টিনার লাইন কার ঘরে না আছে? আরে বলেন না, সবার ঘরে আছে, ঠিক না? হ্যাঁ, এরকমও তো বহুত দিন হয়, এইখানেই লোক পাওয়া যাবে। টেলিভিশন দেখতে দেখতে ঘুমায় গেছে, সকালে উঠা দেখতেছে চলতেই আছে। হ্যাঁ, না ফরমানি না? জমিন বলে চব্বিশ ঘন্টা না ফরমানি, সই তো সই কি করে অনুমতি দেন না? ঠিক সমুদ্র এই কথাই বলে, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল ওয়াল বাহরু ইয়াস্তাযিনু রাব্বা। জানেন না সমুদ্র আপনার জন্য কি করে? জানেন তো নয়, জানবেন কোত্থেকে সমুদ্র আপনার জন্য কি করে? পড়তে তো হবে, পড়লে না জানবেন। সমুদ্র আপনার জন্য আমার জন্য কি করে? সমুদ্র বলে আল্লাহ সব সয়া নেই, ওদের সমস্ত বর্জ্য আমার পেটে আসে, আমি ওটাকে রিফাইন করি, আবার ওদেরকে পুত পবিত্র ফেরত দিই। সারা দুনিয়ার বর্জ্য যায় কোথায়? দুইজনে রিফাইন করে, সমুদ্র আর মাটি। আপনার সবকিছু রিফাইন করে করে আবার আপনাকে পিওর দেয়। অভ্যস্ত হয়ে গেছে বোতলের পানি খেতে খেতে, ঠিক না? হ্যাঁ, এটাও বাইশ নম্বর পানি, বাইশ নম্বর। সবচেয়ে উত্তম পানি হলো পাতালের আর বৃষ্টির। খায় তো না, ট্রেডিশন হয়ে গেছে এখন বোতল। আমিও খাই বোতলই। হুম, কি ট্রেডিশন এখন, এটাই ভদ্রতা বলে, আরো কত কিছু বলে। তো যেটা বুঝাইতেছিলাম, জমিন ডেলি ফেরে সমুদ্র ডেলি বলে, ফেরেশতা ডেলি বলে, আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদ ওয়াল মালাইকাতু তাস্তাযিনু রাব্বা। ফেরেশতা বলে আল্লাহ অনুমতি দেন না, সাইজ করি রে সাইজ। আমরা জানি এরা নাফরমানি করে, জানা সত্ত্বেও এদের সেবা করি তো করি কি করে? আপনি জানেন আপনি সেবা করে কে? জানো যুবক তোমাকে চালায় কে? চলো একটু খুলা দেখি তোমাদের দিলে আঘাত লাগে কিনা। মানুষকে যখন বানায় ফেলছেন আল্লাহ, তো ফেরেশতাদের একটা অনুরোধ ছিল, আল্লাহ আবেদন ছিল, আবেদন দরখাস্ত, মানুষের দুনিয়া দিয়া দেন। আল্লাহ বলছে তারপর ওয়াজআলনাল আখিরা, আমাদেরকে আখিরাত দিয়া দেন। আমরা নাফরমানি করিও নাই, করবো না, আর করার মতো যোগ্যতাও নাই, আমাদেরকে আখিরাত দেন। আল্লাহ হাসতে ছিল আর বলতেছিল, আলা উফাদ্দিলুকুম আলা মান খালাকতু বিয়াদিয়া, আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব ওদের উপরে যাদেরকে আমি দস্তে কুদরত দিয়া বানাইছি, যাদেরকে আমি দস্তে কুদরত দিয়া বানাইছি, তোমাদেরকে আমি দুই অক্ষর দিয়া বানাইছি, কুন ফাকান, বলছি হয়ে যাও, তোমরা হয়ে গেছো। মানুষরে আমি কুদরতি হাত দিয়া বানাইছি, তোমাদেরকে বানাইতে আমার ওয়ান টু লাগছে, কোন বলতে দেরি হইতে দেরি হয় নাই, মানুষকে আমি দশ মাস সময় নিয়ে বানাইছি।
তোমাদের উপরে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব ওদের উপরে। তো বলছে আল্লাহ সিদ্ধান্ত, এটা তো আমাদের আবেদন, দরখাস্ত, সিদ্ধান্ত তো আপনার। বলছে জালতু লাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, আমি মানুষকে দুনিয়াও দিলাম আখিরাতও দিলাম। ফেরেশতাদের চিৎকার বাইরে গেছে, দুই কুলই তো হারাইলাম, না দুনিয়া না আখিরাত, কি কাম করব? জিজ্ঞেস করছে আল্লাহ আমরা কি করব? আল্লাহ বলছে আনতুম তাবউন লাহুম তাস্তাখদিমুনাহুম, তোমরা মানুষের অধীন সেবা করবে, সেবা। তাখদিমুনাহুম, তোমরা মানুষের সেবা করবে, সেবা। যুবক, এক নালি দিয়ে তিনটা যায়, শ্বাস, খাদ্য, পানি। ডিভাইডেড কে করে? শিক্ষিত লোককে জিজ্ঞেস করলে বলবে হাট চলে বাল্ব দিয়া। আমি যদি জিজ্ঞেস করি বাল্ব চলে কি দিয়া, কোন বিজ্ঞানের কাছে জবাব নাই, চোখে দেখার কোনো উপাদান নাই, এইখানে বলার কোনো উপাদান নাই, কানে শোনার কোনো উপাদান নাই। প্রযুক্তির দিকে তাকাইলে এই শরীরটা চলার মতো না। ডেলি বিশ জন ফেরেশতা তোমাকে পাহারা দেয়, বিশ জন ফেরেশতা। মুসিবত আসলে বলে আল্লাহ কি করব, তা আল্লাহ বলে বাঁচা, তো মরার জায়গার থেকে বাঁচায় নিয়ে আসে। আল্লাহ হুকুম দেয় বাঁচাইস না, তো হাঁটু পানিতে পুরা মরা যায়। ফেরেশতা চালায় আমাদেরকে, কত বড় কপাল আমাদের। ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায়। ফেরেশতারা বলে আল্লাহ খেদমত কর্ম আবার গুনাও দেখমু, অনুমতি দেন না সাইজ করি। না মনে হয় দুনিয়াতে হুজুরদেরকে জিজ্ঞাসা করেন তো এরকম জায়গা নাই যে ফেরেশতারা সাইজ করছে, নাই? তাহলে আমার কাছে জিজ্ঞেস করেন, আমার সবগুলা গুড়া শেষ আলহামদুলিল্লাহ। কোরআনে যতগুলো জায়গার কথা আছে সব আমার এই দুই চোখে দেখা শেষ। আপনারা তো মিডিয়া দেখা ফিলিস্তিন লইয়া কাঁদেন, আর আমি একা একা কাঁদি চোখে দেখা। আমি চোদ্দ বছর আগে ফিলিস্তিন দেখা আসছি। তো ফেরেশতারা বলে আল্লাহ সেবাও করব আর গুনাও চোখে দেখব, অনুমতি দেন না। দোস্তি যদি না থাকতো, এশক যদি না থাকতো, পীড়িত যদি না থাকতো, ভালোবাসা যদি না থাকতো, মহাব্বত যদি না থাকতো, প্রেম যদি না থাকতো, প্রীতি যদি আমাদের সাথে না থাকতো, তাহলে এই জবাব কোনোদিন দিতে পারতেন না। আল্লাহ তো জবাব দেন, ইনকানা আবদুকুম ফাশানুকুম বি, বান্দা যদি তোমাদের হয় যার যা মনে চায় করো।
ওয়া ইন কানা আবদি, আর বান্দা যদি আমার হয়, খবরদার যদি কেউ চোখ উঠায়া দেখলা, বলছো এতটুক শেষ, চোখ উঠায়া যদি তাকাইলাম, ইন আতানি লাইলান কাবিলতু, ইন আতানি নাহারান কাবিলতু, আমি অপেক্ষায় আছি, রাত্রে আসলে বুকে জড়ায় নিব, দিনে আসলে বুকে জড়ায় নিব। ওমান আযমাু মিন্নি জুহদান ওয়া কারামা, আমার চেয়ে বড় দাতা কেউ নাই। জানি না দিলে লাগবে কি লাগবে না। আরেক হাদিস, মান আরাদা আন্নি মান নাদানি তালাক্কাইতুহু মিন বাঈদ। আল্লাহ বলেন, উম্মতে মুহাম্মাদি, তোদের সাথে আমার এত ভালোবাসা, তোরা ডাকতে দেরি, আমি হাতছানি দিয়ে বুকে নিতে দেরি করি না। চলেন আদম আলাইহিস সালামটা শুনে আরি। আদম আলাইহিস সালাম বলতেছে, আমার চেয়ে কোটি গুণ অগণিত গুণ ভালোবাসা আল্লাহর উম্মতে মুহাম্মাদির সাথে আমার চেয়েও। জিজ্ঞাসা করছে প্রমাণ? একটা ভুল করতে দেরি, জান্নাত থেকে আউট করতে দেরি করে নাই। সত্য তো? ওলামা কি বলে? সত্য। উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, আর রাত্রের বেলা এদের বাড়ির ছাদে যায়া প্রত্যেককে ডাইকা ডাইকা মাফ করবে। শুধু মাফ করবে না, আর জান্নাতও হাতে উঠায় দিবে। অথচ আমার একটা ভুলে বের করে দিছে। হাদিস দিতেছি এখন কিন্তু আল্লাহ দুনিয়ার ছাদে প্রথম আকাশে ডাকতেছে, হাল মিন মুস্তাগফির, কে আসিস মাপ চাবি, ফাগফির লাহ, গ্যারান্টি দিতেছি তুই চাইতে দেরি, আমি মাফ করতে দেরি করব না। আল্লাহ গুনাহ কত? তো আরেক হাদিসে বলতেছে, ওয়ালাউ বালাগাত দুনুবুকা ইনানাস সামা, গুনাহ করতে করতে সৌর জগৎ ভরেও যদি ভেদ করে আকাশে চলে।